আজকের ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। তোমরা যারা ভার্সিটি ক ইউনিটের প্রস্তুতি নিচ্ছ দুই হাজার পঁচিশ বা এর পরবর্তীতে যারা নেবা তাদের সবার জন্য আজকের ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ আজকের ভিডিওর মাধ্যমে আমরা পদার্থবিজ্ঞান প্রথম পত্রের খুবই খুবই গুরুত্বপূর্ণ vector থেকে কয়েকটা এমসিকিউ টাইপ দেখানোর চেষ্টা করব। এই এমসিকিউ টাইপগুলো থেকে প্রতি বছরই রাজশাহী ভার্সিটিতে, ঢাকা ইউনিভার্সিটিতে এবং অন্যান্য ইউনিভার্সিটিগুলোতে প্রশ্ন আসে। তো আজকের ক্লাসটা যদি দেখো, vector থেকে তোমার তিনটা টাইপের যে ম্যাথগুলো আছে, এই তিনটা টাইপের ম্যাথগুলো যদি করা থাকে ইনশাল্লাহ এখান থেকে একটা এমসিকিউ কমন পাবা, এই গ্যারান্টি রাখতে পারো। আর তোমরা যারা রাজশাহী বিশ্ববিদ্যালয় C unit target M C Q hacks কোর্সে ভর্তি হতে চাও, তোমরা এখানে হোয়াটসঅ্যাপ অথবা টেলিগ্রাম নাম্বার আছে, সেখানে যোগাযোগ করো। আর তোমাদের যাদের target Rajshahi university C unit, তাহলে তোমরা নির্দ্বিধায় আমাদের এই কোর্সগুলোতে ভর্তি হইতে পারো। এই কোর্সগুলোতে physics, কেমিস্ট্রি অ্যান্ড ম্যাথ এই তিনটা সাবজেক্ট আমরা A to Z type wise M C Q hacks share করবো প্রতিটা চ্যাপ্টার থেকে। এই তিনটা চ্যাপ্টারের তোমার ফার্স্ট পেপার এবং সেকেন্ড পেপার দুইটা করে পেপারে করে আমরা সলভ করার চেষ্টা করব। ওকে, আর যে কোনো প্রয়োজনে আমাদের সাথে যোগাযোগ করলে, যে কোনো সমস্যা যদি হয়, কোনো কিছু বুঝতে সমস্যা হয়, আমাদেরকে নক করলে সেটা সমাধান পাওয়া যাবে। সাথে ক্লাস পিডিএফ পাবা, সাথে তোমরা ক্লাস পিডিএফ এটাও পাবা। ওকে, তো দেখা যাক আমরা টাইপগুলো দেখার চেষ্টা করি। এখানে দেখো একটা খুবই গুরুত্বপূর্ণ একটা টাইপ আছে, এই টাইপটা কিন্তু অনেক ইম্পর্টেন্ট। এটা কিন্তু আমি সলিউশন সহকারে দিয়ে রাখছি। যে তোমার একটা বলা থাকবে যে কোনো একটা vector দেওয়া থাকবে, বলবে যে এর সমান্তরাল একক vector কোনটি, সমান্তরাল একক vector. এই টাইপটা জাস্ট আমি তোমাদেরকে দেখাই দিচ্ছি, দেখো তোমরা কিন্তু করতে পারবা, কিন্তু তোমরা বুঝতে পারবে না যে কোনটা ইম্পর্টেন্ট কোনটা কিন্তু ইম্পর্টেন্ট না। এই জিনিসটা কিন্তু বুঝতে পারার জন্যই কিন্তু আসলে অনেকেই কোর্সে ভর্তি হয়, টিচার ধরে যে আসলে কোনগুলো পড়বো কোনগুলো পড়বো না। তো এই সমান্তরাল একক vector রিলেটেড প্রবলেমগুলো খুবই ইম্পর্টেন্ট, এগুলো তোমরা কিন্তু পড়ে যাবাই, অবশ্যই অবশ্যই পড়ে যাবে। একটা vector দেওয়া থাকবে, বলবে সমান্তরাল একক vector কত। তো সিম্পল, আর কিছু না, যে vector টা দেওয়া থাকবে সেই vector টার মান বের করবা, মান বের করার পরে প্রত্যেকটাকে ওই মান দ্বারা তুমি কি করবা, ভাগ করবা, শেষ হয়ে যাবে, হয়ে যাবে। তাহলে এখানে সেই কাজটাই কিন্তু করছে। দেখো এখানে দেখো এই vector যে দেওয়া আছে এই vector এর মানটা বের করছে। তোমার যে vector টা দেওয়া থাকবে সেই vector এর মানটা বের করার জন্য কি করতে হবে, আই ক্যাপের যে সহগ আছে সেটা স্কোয়ার, স্কোয়ার করলে কত আসে ষোলো, প্লাস জে ক্যাপের যে সহগ আছে সেটা স্কোয়ার, সেটা স্কোয়ার যদি মাইনাস সিক্স স্কোয়ার করো কত ছত্রিশ। আর তোমার এখানে কি আছে বা প্লাস কত টুয়েলভ আছে, টুয়েলভকে যদি স্কোয়ার করো এখানে প্লাস থাকবে সবসময়, আর একশো চৌচল্লিশ, একশো চৌচল্লিশ। তাহলে ওভারঅল যদি তুমি এখানে ই করো তাহলে এখানে কত আসতেছে তোমার কত রুট ওভার কত একশো ছিয়ানব্বই, আর একশো ছিয়ানব্বইকে যদি বর্গমূল করো তোমার কত আসতেছে চোদ্দ আসতেছে, তোমার কিন্তু চোদ্দ পাই গেছো। তুমি দেখো এই ভেক্টরটার তোমার কি যে মানটা, এই ভেক্টরের মান কত পাইছো চোদ্দ, এখন চোদ্দ দ্বারা প্রত্যেকটাকে কি করবা ভাগ করবা, যে চোদ্দ চোদ্দ, এই চোদ্দ। জাস্ট হিসাব করো, এখন ক্যালকুলেট যদি করো একটু সিম্পলিফাই করছে, ওই একই জিনিস কিন্তু করছে। এখান থেকে দেখো এই লাইনটা থেকে দেখো আমি সরাসরি এই লাইনটাতে চলে আসতে পারি। জাস্ট প্রথমে কাজ হবে সমান্তরাল একক বের করার জন্য জাস্ট প্রথমে কি করবা, যে vector টা দেয়া থাকবে সেটার মানটা বের করবা। মানটা কিভাবে বের করে, রুট ওভার কত, আই এর যে সহগ আছে সেটা স্কোয়ার প্লাস জে এর যে সহগ আছে সেটা স্কোয়ার প্লাস কে এর যে সহগ আছে সেটা স্কোয়ার করবা। এখানে একটা মান পাবা, সেটার বর্গমূল যে মানটা সেটা নিবা, সেটা দ্বারা কি করবা প্রত্যেকটাকে ভাগ করবা, হয়ে গেছে। দেখো এখানে সেই কাজটা করছে, প্রথমে এটা বের করার জন্য কি করছে, এটা করছে চোদ্দ বের হয়েছে। তারপর সমান্তরাল একক vector বের করার জন্য জাস্ট কি করছে, এই vector টার মধ্যে কি করছে, সে মান দ্বারা প্রত্যেকটাকে ভাগ করছে, যে আই এর সহগকে ভাগ করছে, জে এর সহগকে ভাগ করছে, কে এর সহগকে ভাগ করছে। তারপরে এখান থেকে এই লাইনটা আসছে কিভাবে, জাস্ট একটু সিম্পলিফাই করছে, অর্থাৎ এখান থেকে দুই দ্বারা ভাগ করছে সাত, এখানে দুই দ্বারা ভাগ করলে কত দুই, আর এখান থেকে দুই দ্বারা ভাগ করলে কত আসতেছে তোমার তিন, আর এখানে দুই দ্বারা ভাগ করলে কত সাত আসতেছে, আর বারোকে যদি দুই দ্বারা ভাগ করো কত ছয়, আর চোদ্দকে দুই দ্বারা ভাগ করলে কত সাত। তোমার আনসার কিন্তু হয়ে গেছে। তো সমান্তরাল একক vector কিন্তু খুবই খুবই ইম্পর্টেন্ট ভাইয়া, আমি বলতেছি তোমাদের মেইন জিনিসটা বুঝতে হবে যে আসলে কোনটা আসবে কোনটা আসবে না, কোনটা পড়তে হবে কোনটা পড়তে হবে না। তো এই রিলেটেড প্রবলেম হচ্ছে একটা খুবই ইম্পর্টেন্ট, এই সমান্তরাল একক vector বের করা কিন্তু খুবই ইম্পর্টেন্ট। ওকে, এটা কিন্তু পড়ে রাখবা। তারপর দেখো এখানে আরেকটা খুবই গুরুত্বপূর্ণ টাইপ দেয়া আছে, সেটা হচ্ছে তোমার কি রাজশাহী ইউনিভার্সিটিতে আসছিল তোমার একুশ বাইশ শিক্ষাবর্ষে আসছিল। তোমার এখানে একটা vector দেওয়া আছে এবং এখানে আরেকটা vector দেওয়া আছে, তবে এ vector এবং বি vector এর মধ্যকার কোণ কত? vector এর ক্ষেত্রে হচ্ছে যখন তোমার লম্ব বলা থাকবে, দুইটা vector যখন লম্ব বলা থাকবে তখন এদের ডট গুণফল কত হবে শূন্য। ডট গুণফল গুণফল সমান কত হবে শূন্য হবে ডট গুণফল। অর্থাৎ দেখো A vector dot B vector এদের ডট গুণফল কত হবে শূন্য হবে। এই বেসিক জিনিসটা তোমাকে কি করতে হবে, তোমাকে জানতেই হবে। দুইটা vector যখন কি হবে, দুইটা vector এর মধ্যবর্তী কোণের মান কত হবে আলফা সমান কত হবে নাইনটি ডিগ্রি হবে, তখন কিন্তু এদের ডট গুণফল কত হবে শূন্য হবে। এখন ডট গুণফলটা তুমি কিভাবে বের করবা এই জিনিসটা তো তোমাকে অবশ্যই অবশ্যই জানতে হবে। তো ডট গুণফলটা বের করার জন্য আহামরি কোনো কিছু করা লাগবে না, তোমার কি করবা ডট গুণফল A vector dot B vector, এটা ডট গুণফল বের করে জাস্ট আয়ের সহগকে এখানকার আয়ের সহগ দ্বারা গুণ করতে হবে। ওকে, এখানকার আয়ের সহগকে এখানকার আয়ের সহগ দ্বারা গুণ করতে হবে। দেখো আঠারো গুণন কত, এখানে কত আছে চার, চার, এখানকার আছে কত যে সহগ আছে আছে কত প্লাস টু, আর এখানে যে সহগ আছে মাইনাস সিক্স, তাহলে এখানে কত আছে, তাহলে কত মাইনাস বারো আসতেছে, মাইনাস বারো, আর এখানে কত আছে তোমার মাইনাস বারো আছে কে সহগ, আর এখানে কে সহগ কত আছে মাইনাস এ প্লাস কত ফাইভ, ঠিক আছে প্লাস কত ফাইভ। তাহলে এখানে যদি গুণ করো তাহলে কত মাইনাস তোমার ষাট, পাঁচ বারো কত ষাট। এখন যদি তুমি এখানে ক্যালকুলেশন করো যদি এখানে ক্যালকুলেশন করো তোমার দেখো জিরো আসবে, জিরো আসবে। যেহেতু দুইটা ভেক্টরের ডট গুণফল কত আসছে, জিরো আসছে, তখন তাহলে বলতে পারবা যে এটার মধ্যবর্তী কোণের মান কত হবে, নাইনটি ডিগ্রি। একদম সিম্পল ভাবে দুইটা ভেক্টরের মধ্যে ডট গুণফলের মান যখন শূন্য আসবে তখন এটার মধ্যবর্তী কোণের মান কত হবে, নাইনটি ডিগ্রি। ওকে, আবার যখন দুইটা ভেক্টরের মধ্যবর্তী কোণের মান নাইনটি ডিগ্রি তাহলে এদের ডট গুণফল কত আসবে, শূন্য আসবে। দুইভাবেই কিন্তু মনে রাখবা, দুইভাবে কিন্তু ঘুরাই ফিরে দিতে পারে। খুবই খুবই কিন্তু ইম্পর্টেন্ট এই জিনিসগুলো জানতে হবে। ওকে, তো আশা করি এই জিনিসটা বুঝতে পারছো। তো আশা করি এই জিনিসটা বুঝতে পারছো। তারপরে দেখো এখানে কি আছে, যদি এই যে একটা vector দেওয়া আছে, এই যে একটা vector আর এই যে একটা vector, দুটি vector পরস্পর সমান্তরাল হয় তাহলে ল্যামডার মান কত হবে, ল্যামডার মান কত হবে? বিশ একুশ সেশনে কিন্তু আসছিল। যখন দুইটা vector পরস্পর সমান্তরাল হবে, যখন দুইটা vector পরস্পর সমান্তরাল হবে তখন শর্তটা কি? তখন শর্তটা হচ্ছে তোমার ল্যামডার মানটা যেগুলো বের করতে বলছে না, দেখো ল্যামডাটা আমার কোথায় আছে দেখো তো, এই দেখো ল্যামডাটা আমার আছে এখানে, এখানে আছে ল্যামডাটা। তাহলে দেখো ল্যামডা কার সাথে আছে, কে এর সাথে কিন্তু ল্যামডা আছে, কে এর সাথে কিন্তু আমার কি ল্যামডা আছে, কে এর সাথে আমার কিন্তু ল্যামডাটা আছে। তো কে এর সাথে যদি আমার ল্যামডাটা আছে তাহলে কে এর সহগ নেবা আর অন্য যে কোনো একটা সহগ নেবা, আয়ের সহগ বা জে এর সহগ নেও, নিয়ে কাজ করবা। তাহলে দেখো আয়ের সহগ নিয়ে যদি কাজ করি, দেখো আয়ের সহগ এখানে কত আছে টু, দুইটা যে vector আছে দুইটা সহ দুইটা ভেক্টরের আয়ের সহগগুলোর অনুপাত, এই ভেক্টরের আয়ের সহগ কত টু আর এইটা ভেক্টরের আয়ের সহগ কত আছে মাইনাস ফোর, তো মাইনাস ফোর ইকুয়াল টু কত, যখন সমান্তরাল কথা বলা থাকবে এভাবে কাজ করবা। আর যেহেতু আমার ল্যামডাটা আছে কে এর সাথে তাহলে কে এর সহগগুলোর অনুপাত নিবা, কে এর সহগ কত আছে কত এখানে ওয়ান আর এখানে কে এর সহগ কত আছে কত মাইনাস ল্যামডা। তাহলে এখন দেখো তাহলে তোমার যদি এখানে ক্যালকুলেশনটা যদি করো তাহলে এখানে কত আসতেছে দেখো তো, তাহলে কত আসতেছে দেখো তুমি ক্যালকুলেশন করো দেখো এখানে টু আর এখানে এখানে মাইনাস আর এখানে মাইনাস কিন্তু কাটা গেল, এই মাইনাস মাইনাস কিন্তু কাটা যাইতে পারে, কাটা গেল। তারপরে কি করতে পারো এখানে এটা দ্বারা এটা যদি ভাগ করো কত টু, টু আসতেছে, তাহলে আমার ল্যামডার মানটা কত আসতেছে, ল্যামডার মানটা আসতেছে কত টু, ল্যামডার মান কত আসতেছে টু। তাহলে এই দেখো আমার আনসার কিন্তু হয়ে যাবে, আনসার কিন্তু হয়ে গেল, একদম কিন্তু সিম্পল। যখন সমান্তরাল কথা বলা থাকবে তখন কি করবা, তোমার যেটার মান বের করতে হবে সেটাকে আইডেন্টিফাই করবা কার সাথে আছে, কে এর সাথে আছে। যেহেতু কে এর সাথে আছে তাহলে কে সহগের অনুপাত সমান কে সহগের, এই যে কে সহগের অনুপাত সমান অন্য যে কোনো একটা সহগ, মানে সহগগুলোর অনুপাত, অর্থাৎ আয়ের সহগ নিতে পারো বা যে সহগ নিতে পারো, যে কোনো সহগ নিতে পারো, তাহলে হয়ে যাবে, আনসার হয়ে যাবে। তো আশা করি এইভাবে তোমরা কিন্তু সবগুলো সমাধান করবা। ওকে, সমান্তরাল কথা বলা থাকলে এভাবে কিন্তু করবা, আর লম্ব কথা বলা থাকলে তুমি কি করবা, ডট গুণফল ইকুয়াল টু জিরো আসবে যদি, তাহলে নাইনটি ডিগ্রি হবে। লম্ব থাকলে তোমার কি ডট গুণফল কত হবে, শূন্য হবে। ওকে, তো আশা করি এই এই ক্লাসটা বুঝতে পারছো। পরবর্তীতে কোন চ্যাপ্টারের উপর ক্লাস চাও বা কোন সাবজেক্টের উপর ক্লাস চাও তোমরা সেটা বললে আমি বুঝতে সুবিধা পাবো আর কি। ওকে, আজকে এই পর্যন্ত, সকলে ভালো থাকবো, আসসালামু আলাইকুম।